আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা পুলসিরাত সম্পর্কে জানব। পুলসিরাত সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। হাসরের ময়দানে বিচারের স্থানের অদূরেই একটি পুল স্থাপিত থাকবে, উহাকেই পুলসিরাত বলা হয়। বেহেশতে যেতে হলে এই পুল পার হয়ে যেতে হবে। এই পুলটির নিম্নদেশে দোজখ অবস্থিত। বিচার অনুষ্ঠান হয়ে যাওয়ার পর প্রত্যেককে আপন আপন গন্তব্যস্থানে যাওয়ার নির্দেশ দেওয়া হবে। তখন পাপী নেককার সকলেই বেহেশতের দিকে রওনা হবে এবং এই পুলের সম্মুখীন হবে। পুলটি নেককারদের জন্য অতিশয় প্রশস্ত এবং সুগম রাজপথ সদৃশ হলেও বদকারদের জন্য এটা হবে চুল হতেও সরু এবং তরবারি অপেক্ষাও ধারালো। অতএব নেককার তাহাদের নেকির তারতম্য অনুসারে কেহ বা চোখের পলকে, কেউ বিজলির মতো, কেউ বায়ুর গতিতে, কেউ অশ্বের গতিতে, আবার কেউ ধীরে ধীরে মন্থর গতিতে ইহা পার হবে, পার হয়ে বেহেশতে পৌঁছাবে। কিন্তু পাপী বান্দাগণ সম্মুখে গাঢ় অন্ধকার দেখবে। তবুও বেহেশতীদের পেছনে পেছনে পুলের উপর আরোহণ করে পার হওয়ার চেষ্টা করবে, কিন্তু তাহা সম্ভব হবে না। বরং তারা পুলের উপর উঠামাত্র পাদয় কেটে নিম্নে দোজখে পড়তে থাকবে। তখন তাহারা দুই হাত দিয়ে পুল জড়িয়ে ধরবে, কিন্তু ধরামাত্র তাদের হাতদ্বয় কেটে যাবে, যাহাতে তারা মুখে পুল কামড়ে ধরে রাখার চেষ্টা করবে।
এবং পার হওয়ার চেষ্টা করবে, তাহাতে তাদের মুখও কেটে যাবে এবং তারা সঙ্গে সঙ্গে জাহান্নামের গভীরে অতল দেশে পতিত হবে। সুতরাং ভিউয়ার্স, চিন্তা করুন সেই সব দিনের কথা, যেই দিন আমাদের সবাইকে এই পুলসিরাত পার হতে হবে। ওই দিনের কথা চিন্তা করে ভিউয়ার্স, আমরা বেশি বেশি করে আমল করব, যাহাতে এই পুলসিরাত পার হওয়া আমাদের জন্য সহজ হয়ে যায় ইনশাআল্লাহ। allah হাফেজ।